তানপুরার সুরে বিশ্বজয় দাদপুরের। হাওড়ার ছোট গ্রামেই তৈরি হয় sitar-sarod-সুরবাহারের মতো তার যন্ত্র। হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমার ছোট্ট গ্রাম দাদপুর, যার নাম এখন আন্তর্জাতিক বাদ্যযন্ত্রের জগতে পরিচিত। এখানেই তৈরি হয় এমন সব তারযন্ত্র যা পৌঁছে যায় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের বহু সঙ্গীত শিল্পীর হাতে। তানপুরা, সেতার, সুরবাহার ও সারদ তৈরির অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে এই গ্রামটি। এই শিল্পের সূচনা আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে। দাদপুরেরই মানুষ তারাপদ হালদার, যার হাত ধরে এই যাত্রার সূচনা। এখন তিনি না থাকলেও তার উত্তরসূরিরাই চালিয়ে যাচ্ছেন এই ঐতিহ্য। তাদের দক্ষতায় তৈরি বাদ্যযন্ত্র আজও একইভাবে প্রশংসিত। একটি তানপুরা তৈরির পিছনে থাকে দীর্ঘ ও জটিল প্রক্রিয়া। কাঠ ও লাউয়ের মিশ্রণে তৈরি এই বাদ্যযন্ত্র। ফাঁপা কাঠের দণ্ড, তার নিচে গোলাকার লাউয়ের খোলক, আর তার উপরে চলে নানান অলঙ্করণ। এই লাউ মূলত আসে উদয়নারায়ণপুরের জয়নগর, পালিয়ারা এবং হুগলি জেলার পশপুর অঞ্চল থেকে। কাঠ আমদানি করা হয় কলকাতা থেকে। গ্রামের বর্তমান ছ থেকে আটটি কারখানা রয়েছে। পাশাপাশি বহু পরিবারের ঘরোয়া পরিবেশেও এই যন্ত্র তৈরির কাজ চলে। প্রায় একশো পঞ্চাশটি পরিবার জীবিকা নির্বাহ করেন এই শিল্পের মাধ্যমে। প্রতিটি যন্ত্র তৈরিতে ছ থেকে সাতজন দক্ষ কারিগরের হাত লাগে। লাউ কাটার কাজ থেকে শুরু করে কাঠ ছোলাই, জোড়া লাগানো এবং চূড়ান্ত পালিশ পর্যন্ত। শুধু দেশের নানা প্রান্তেই নয়, বিদেশেও এই বাদ্যযন্ত্রের রপ্তানি হয় নিয়মিত। ইউরোপ, আমেরিকা, জাপান সহ বহু দেশ থেকে সঙ্গীত অনুরাগী ও গবেষকরা দাদপুরে আসেন এই প্রাচীন পদ্ধতিতে বাদ্যযন্ত্র তৈরির শিল্প সরাসরি দেখার জন্য। এইসব তারযন্ত্র যখন কোনো নামজাদা শিল্পীর হাতে সুর তোলে, তখন তা শুধু সঙ্গীত নয়, গ্রামের গর্ব, প্রজন্মের ঐতিহ্য এবং শিল্পীদের প্রাণের আরাধনা হয়ে ওঠে।
Saraswati.